আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বুখারী শরীফ হাদিস নাম্বার একুশশো চুয়াত্তর। জুহাইর ইবনে রাফে রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন একটি কাজ করতে নিষেধ করেছেন যা আমাদের পক্ষে লাভজনক ছিল। আমি রাফে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাই যথার্থ। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমরা তোমাদের ভূমিক্ষেত কীভাবে চাষাবাদ করাও? আমি বললাম, আমরা এক চতুর্থাংশ শর্তে অথবা খেজুর অথবা যবের কয়েক ওয়াসাক প্রদানের শর্তে জমি ইজারা দিয়ে থাকি। তিনি বললেন, তোমরা এরূপ করো না, তোমরা নিজেরা তা চাষ করো অথবা অন্যের দ্বারা চাষ করাও বা তা ফেলে রাখো। রাফে বলেন, আমি শুনলাম এবং স্বীকার করলাম। জুহাইর ইবনে রাফে রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন একটি কাজ করতে নিষেধ করেছেন যা আমাদের পক্ষে লাভজনক ছিল। আমি রাফে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাই যথার্থ। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমরা তোমাদের ভূমি ক্ষেত কীভাবে চাষাবাদ করো? আমি বললাম, আমরা এক চতুর্থাংশ শর্তে অথবা খেজুর ও যবের কয়েক ওয়াসাক প্রদানের শর্তে জমি ইজরা দিয়ে থাকি। তিনি বললেন, তোমরা এরূপ করো না, তোমরা নিজেরা তা চাষ করো অথবা অন্যের দ্বারা চাষ করাও বা তা ফেলে রাখো। রাফে বলেন, আমি শুনলাম এবং স্বীকার করলাম। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ এবং অর্ধাংশ ফসলের শর্ত ভাগে চাষ ক্ষেত চাষ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তির নিকট জমি আছে সে যেন তা নিজে চাষ করে বা অন্যকে চাষ করার জন্য তা দান করে। যদি এটিও না করে তবে সে যেন তার জমি ফেলে রাখে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার নিকট জমি আছে সে যেন তা নিজে চাষ করে অথবা তা ভাইকে চাষ করার জন্য দেয়। যদি এও না করতে চায় তবে সে যেন জমি ফেলে রাখে। হযরত আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি উল্লেখিত হাদিস সম্পর্কে দাউসকে বললে তিনি বললেন, অন্যের দ্বারা চাষ করানো যেতে পারে, কেননা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ ভাগে চাষ নিষেধ করেননি, তবে তিনি বলেছেন, তোমাদের কেউ নিজের ভাইকে জমি দান করুক, তা তার জন্য তার ভাতার নিকট হতে নির্দিষ্ট আয় গ্রহণ করা অপেক্ষা উত্তম।
হযরত নাফি রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, ইবনে ওমর রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু এর আমলে এবং মুয়াবিয়ার শাসন আমলে প্রথম দিকে নিজের ক্ষেতে ভাগে চাষ করতে দিতেন। অথবা রাফি ইবনে খাদিজের বর্ণিত হাদিস তার নিকট বর্ণনা করা হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষেত ভাগে ইজারা দিতে নিষেধ করেছেন। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু রাফের নিকট গেলেন, আমি তার সাথে গেলাম। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তিনি বললেন, ক্ষেত ভাগে কিরায়া দিতে নিষেধ করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু বললেন, আপনি তো অবগত আছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা ফসলের এক চতুর্থাংশ এবং কিছু ঘাসের বদলে আমাদের ভূমি ক্ষেত কিরায়া দিতাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জানতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ক্ষেত ভাগ চাষে বিতরণ করা হতো। তারপর আব্দুল্লাহ ভয় হলো যে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে এমন কিছু নতুন নির্দেশ দিয়েছেন যা তার জানা নাই, তাই তিনি জমি ভাগ চাষে দেওয়া ছেড়ে দিলেন। হযরত রাফে ইবনে খাদিজ থেকে বর্ণিত, তিনি বলেন, আমার চাচারা আমার নিকট বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় লোকেরা নালার পার্শ্বস্থ ফসলের শর্তে বা এমন কিছু শর্তে ভাগে জমি কেরায়া দিত যা জমির মালিক নিজের জন্য নির্দিষ্ট করে নিত, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ করতে নিষেধ করেছেন। অধীনস্থ বর্ণনাকারী তাতে বলেন, আমি রাফেকে জিজ্ঞেস করলাম, দিনার ও মোহরের বিনিময়ে জমি কেরায়া দেওয়া কিরূপ? রাফে বললেন, তাতে কোনো দোষ নেই। লাইস বলেছেন, যে বিষয়ে নিষেধ করা হয়েছে হারাল হারাম ও হালাল সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তি সে বিষয়ে চিন্তা করলে তিনি তা বৈধ জানবেন না, কেননা তাতে ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক বেদুইন বসা ছিল। এমন সময় তিনি এই হাদিসটি বর্ণনা করলেন যে জান্নাতবাসী কোনো এক ব্যক্তি তার প্রভুর নিকট চাষাবাদের অনুমতি চাইবে। আল্লাহ তাকে বলবেন, তুমি যা আশা করেছিলে তা কি পাওনি? সে বলবে, হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি চাষাবাদ করতে আগ্রহী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তখন সে বীজ বপন করবে এবং পলকের মধ্যে তা অঙ্কুরিত হয়ে বড় হয়ে যাবে, অবশেষে তা ফসল পর্বততুল্য হয়ে যাবে। তখন আল্লাহ বলবেন, হে বনি আদম,
الله أكبر الله.
হে বনি আদম, এ নাও, কিছুতেই তোমার তৃপ্ত হয় না। তখন বেদুইন বলে উঠল, আল্লাহর কসম, এ ধরনের লোক আপনি কোরাইশ কিংবা আনসারদের মধ্যে পাবেন, কেননা তারাই কৃষক, কিন্তু আমরা কৃষক নই। এটি শুনে হেসে দিলেন।
সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, জুমার দিন এলে আমাদের অত্যন্ত আনন্দ হতো, কারণ এক বৃদ্ধ ছিল, নালার নিকট আমরা যে গজার লাগাতাম সে তা তুলে এনে তার সাথে কিছু যবের দানা মিশিয়ে ডেকে চিত্তে রান্না করত। আমার যতটা মনে আসে তিনি বলেছেন যে তাতে চর্বি বা তৈলাক্ত কিছু থাকতো না। জুমার নামাজ শেষে আমরা হাজির হতাম এবং সে তা আমাদেরকে পরিবেশন করত। এ কারণে জুমার দিন আসলে আমাদের খুব আনন্দ হতো, আর আমরা জুমার নামাজ শেষে খাবার খেতাম এবং দ্বিপ্রহরিক আহার শেষে বিশ্রাম করতাম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, লোকেরা বলে যে আবু হুরায়রা খুব বেশি হাদিস বর্ণনা করে, অথচ তাদেরকেও আল্লাহর দরবারে যেতে হবে। তারা আরও বলে যে মুজাহির ও আনসারদের হলো কি যে তারা আবু হুরায়রার মতো এত হাদিস বর্ণনা করেন না। আসল ব্যাপার হলো, আমরা মুজাহির ভাইরা আমার মুজাহির ভাইরা সর্বদা বাজারে কেনাবেচা নিয়ে ব্যস্ত থাকেন, আর আমার আনসার ভাইরা তাদের ভূমি, ক্ষেত ও বাগানের কাজকর্ম নিয়ে সর্বদা মশগুল থাকেন। আমি ছিলাম একটি অতীব দরিদ্র লোক, পেট ভরে কিছুটা খেলেই বা খেতে পারলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে পড়ে থাকতাম। কাজেই লোকদের অনুপস্থিতকালীন ও আমি উপস্থিত থাকতাম। লোকেরা যা ভুলে যেত আমি তা স্মরণ রাখতাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমাদের যে কেউ আমার কথা শেষ হওয়া পর্যন্ত তার চাদর বিছিয়ে রাখবে, তারপর কথা শেষ হলে চাদরখানা গুটিয়ে নিজের সাথে মিলাবে, সে কখনো আমার কোনো কথা ভুলে যাবে না। তখন আমি আমার পশমি চাদরটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শেষ হওয়া পর্যন্ত বিছিয়ে রাখতাম। ওই চাদর ছাড়া আমার শরীরে অন্য কোনো কাপড় ছিল না। তারপর তা গুটিয়ে আমি আমার বুকের সঙ্গে মিলালাম। সেই সত্যার কসম যিনি তাকে সত্যের বাহক রূপে পাঠিয়েছেন, আজ পর্যন্ত আমি তার একটি কথাও ভুলিনি। আল্লাহর কসম, আল্লাহর কিতাবে দুটি আয়াত না থাকলে আমি কখনো তোমাদের নিকট কোনো হাদিস বর্ণনা করতাম না। ওই আয়াত দুটির মর্ম হলো এই, যারা আমার নাজিলকৃত উজ্জ্বল নিদর্শনসমূহ এবং সুপথ প্রদর্শনকারী বিষয়সমূহকে এমত অবস্থায় গোপন রাখে যে আমি এগুলোকে সকল লোকের জন্য আমার কিতাবে বর্ণনা করে দিয়েছি, এ ধরনের লোকের প্রতি আল্লাহ লানত করেন এবং সকল অভিসম্পাতকারীরাও তাদের প্রতি অভিসম্পাত করেন। কিন্তু যারা তওবা করে এবং নিজেদেরকে সংশোধন করে নেয় এবং যা গোপন রেখেছিল তা ব্যক্ত করে দেয়, তাদের তওবা আমি কবুল করব। আমি শ্রেষ্ঠ তওবা কবুলকারী ও পরম করুণাময়।